নমস্কার, কেমন আছেন সবাই? ভালো আছেন তো? আমি সঞ্চিতা। আজকে আমার রান্নাঘরে দারুণ সুন্দর একটি মাছের প্রিপারেশন নিয়ে এলাম, যার নাম বাহারি রুই। প্রথমেই আমি একটা মশলা করে নেব, সেই জন্য গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিলাম একটা কড়াই। এবার এই কড়াইয়ে আমি কিছু মশলা শুকনো ভেজে নেব। দিয়ে দিলাম দারচিনি, এলাচ, লবঙ্গ আর 10টা মতন কাজু বাদাম। আর দেব এই একদম এই ছোট চামচের 1.5 চামচ পোস্ত। আমি 3 চামচ দিলাম, ওই বড় চামচের 1.5 চামচ মতো হবে। এবার এই মশলাটাকে আমি ভালো করে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব আধখানা মতন পেঁয়াজ, একটাই দিলাম। এর সাথে একটু হালকা নেড়ে নেব। এবার এটা নামিয়ে ঠান্ডা করে আমি বেটে নেব। এই যে মশলাটা আমি নামিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এই চামচ দুয়েক মতো নারকেল কোড়া দিয়ে দেবো। দিয়ে একটা মিহি, এই চামচ দুয়েক মতো মিহি একটা পেস্ট করে নেব। আবার গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিয়েছি কড়াই। দিয়ে দিলাম এই সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। আমি এর মধ্যে আরও একটা পেঁয়াজ ভেজে নিচ্ছি। আমি মোট দুটো পেঁয়াজ ভেজেছিলাম, আমার মনে হয় ওখানে আধখানা পেঁয়াজ গেছে আর এখানে দেড়খানা। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার একটা বাটি নিয়ে নিলাম। বাটির মধ্যে আমি দিয়ে দিলাম কিছু রুই মাছ। এবার দিয়ে দেবো এই পুরো মশলাটা। মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়েছি, খুব বেশি জল না দেওয়াই ভালো। দেবো ফেটানো দই, 3 4 এই 6 চামচ চেঁচে মুচেই দিয়ে দিলাম, আর নেই, 7 চামচ মতো দিলাম। দিয়ে দিলাম অল্প কাঁচা লঙ্কা বাটা, দেবো 1 চামচ আদা বাটা, কটা কাঁচা লঙ্কা একটু ফাটিয়ে দিচ্ছি। দেবো অল্প চিনি, লবণ, অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো এই যে পেঁয়াজ ভাজার তেলটা। এবার এই মশলার সাথে খুব ভালো করে আমি মাছটা মেখে নেব। খুব ভালো করে আমি মাছটা মাখিয়ে নিয়েছি সব মশলা টশলা দিয়ে, এই যে এইভাবে। আবার একটা আমি কড়াই বসিয়ে দিলাম, মধ্যে দিয়ে দিলাম জল।
এর মধ্যে দিয়ে দিলাম একটা স্ট্যান্ড, দিয়ে এই মাছটা আমি বসিয়ে দিলাম, দিয়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। এটা 10 মিনিট মতন ভাপিয়ে নেব, যতক্ষণ না মাছটা সেদ্ধ হচ্ছে। সাইড দিয়ে আরও খানিকটা জল দিয়ে দিলাম, যাতে এই টিফিন বাটিটার এই অবধি ডুবে থাকে, তাহলে ভাপটা খুব ভালো করে হবে। এবার ঢাকা দিয়ে হতে দেবো 10 মিনিট। দেখুন এইভাবে যদি না করেন আপনারা, তাহলে প্রেশার কুকারেও করতে পারেন। প্রেশার কুকারে জল দিয়ে এরকম টিফিন বাটি বসিয়ে দিয়ে ব্যাস একটা সিটি দিলেই হয়ে যাবে, ওটা আরও সোজা। কিন্তু আমার যেহেতু মাছ বেশি, প্রেশার কুকারে এত বড় টিফিন বাটি আটবে না, ওই জন্য আমি এইভাবে করছি। 10 মিনিট বাদে আমি বন্ধ করে রেখে দিয়েছিলাম, এখনও গরম। এবার এটাকে নামিয়ে আমি দেখাচ্ছি সেদ্ধ হলো কিনা। এবার দেখাচ্ছি সেদ্ধ হলো কিনা। কি সুন্দর হয়েছে দেখুন, এই যে একদম সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে এই ভাজা বেরেস্তাটা ছড়িয়ে দিতে হবে। আমি আর কুচো কাঁচা লঙ্কা দিলাম না, আপনারা যদি চান এর মধ্যে একটু কুচো কাঁচা লঙ্কা দিয়ে দেবেন, কারণ আমরা একটু ঝাল কম খাই, তাই আর দিলাম না। তৈরি হয়ে গেল বাহারি রুই। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে কিন্তু অবশ্যই জানাবেন। তবে আজকের মতন আসি, ভালো থাকবেন সবাই।